হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায়ের ২ নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন আলোচনা শুরু করা যাক। শ্লোক নাম্বার ২। শ্রী ভগবান উবাচ কুতস্তা কশ্মলমিদং বিষমেশমুপস্থিতম অনার্যজুষ্টম স্বর্গম কীর্তি করমর্জুনাম। পুরুষোত্তম ভগবান বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধস্থলে যারা জীবনের প্রকৃত মূল্য বোঝে না, সেই সব অনার্যের মতো শোকানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হলো? এই ধরনের মনোভাব তোমাকে স্বর্গলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে তোমার সমস্ত যশরাশি বিনষ্ট করবে। অর্জুন ছিল ক্ষত্রিয় এবং ক্ষত্রিয়ের ধর্ম ছিল কি না যুদ্ধ করা। কিন্তু অর্জুন তার আত্মীয় স্বজনদের শোকে এতই শোকগ্রস্ত হয়ে পড়েছিল যে সে যুদ্ধ করতে রাজি হচ্ছিল না এবং সে কি তার কর্তব্য থেকে, যেহেতু ক্ষত্রিয়ের কর্তব্য ছিল যুদ্ধ করা, সে কর্তব্য থেকে বিচ্যুত হচ্ছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে যে এই ধরনের মনোভাব তোমাকে স্বর্গে উন্নীত করবে না, তোমাকে তোমার সমস্ত যশ বিনষ্ট করবে। শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান হচ্ছেন অভিন্ন, তাই সমগ্র ভগবদ গীতায় তাকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে। বলছে সমগ্র ভগবদ গীতায় শ্রীকৃষ্ণকেই পরমেশ্বর ভগবান বলে সম্বোধন করা হয়েছে। ভগবান হচ্ছেন পরম তত্ত্বের চরম সীমা। পরম তত্ত্ব উপলব্ধি তিনটি স্তর রয়েছে। বলছে ভগবান হচ্ছেন পরম তত্ত্বের সীমা। এই পরম তত্ত্বের তিনটি স্তর রয়েছে। একটি স্তর কি? ব্রহ্ম, অর্থাৎ নির্বিশেষ সর্বব্যাপ্ত সত্তা। সর্বব্যাপ্ত মানে কি? এ জগতে যা কিছু আছে সব কিছুর মধ্যে ভগবান আছেন, এটাই হলো সর্বব্যাপ্ত সত্তা। আরেকটি কি না পরমাত্মা, প্রতিটি জীবের অন্তরে পরমাত্মা রূপে তিনি বিস্তার করে আছেন। আর একটি কি না পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। এই তিন রূপে পরম তত্ত্ব, পরম তত্ত্বের এই তিনটিই হলো স্তর। এই তিনটি চিন্ময় প্রকাশ সূর্যের দৃষ্টান্তের মাধ্যমে বিশ্লেষণ করা যায়। বলছে এই যে তিনটি স্তর রয়েছে সেটি তিনটি একটি সূর্যের দৃষ্টান্তের মাধ্যমে এই তিনটি স্তর বিশ্লেষণ করা যায়। যেমন সূর্যের তিনটি প্রকাশ রয়েছে, কি না সূর্যরশ্মি, সূর্য গোলক এবং সূর্য মণ্ডল। সূর্যরশ্মি হচ্ছে সূর্য রশ্মি সম্বন্ধে জানাটা হলো প্রাথমিক স্তর। কেউ যদি সূর্যের রশ্মি সম্পর্কে জানে, সেটা হলো সূর্য সম্পর্কে জানার প্রাথমিক স্তর। দ্বিতীয় স্তরটা কি না সূর্য গোলক সম্পর্কে জানা। হ্যাঁ, সূর্য গোলক সম্পর্কে জানাটা হলো দ্বিতীয় স্তর। এবং সূর্যমণ্ডলে প্রবেশ করে সূর্য সম্বন্ধে জানাটা হলো সর্বোচ্চ স্তর। হ্যাঁ, তাহলে এর থেকে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, সর্বব্যাপকতা এবং পরমাত্মা এবং ভগবান শ্রীকৃষ্ণ যে এই তিনটি সত্তারূপে বিস্তার করেছিল, সেটি একটা সূর্যের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি, সূর্যের দৃষ্টান্তের মাধ্যমে। যারা আরও উন্নত স্তরে রয়েছে তারা সূর্য গোলকের সম্বন্ধে অবগত। সেই জ্ঞানকে পরম তত্ত্বের পরমাত্মা উপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে। যারা সূর্যমণ্ডলের অন্তঃস্থলে প্রবিষ্ট হয়েছেন তাদের জ্ঞান পরম তত্ত্বের সর্বোত্তম সবিশেষ রূপ সম্বন্ধে অবগত হওয়ার সঙ্গে তুলনা করা যেতে পারে। বলছে যে কেউ যখন সূর্য রশ্মি সম্পর্কে জানে, সেটা হলো সূর্য সম্পর্কে জানার প্রাথমিক স্তর। কিন্তু কেউ যখন সূর্য মণ্ডলে প্রবেশ করে সূর্য সম্পর্কে জানে, সেটা হলো সূর্য সম্পর্কে জানার সর্বোচ্চ স্তর। সেরকমই কেউ যখন পরমাত্মার সর্বোচ্চ উপলব্ধি জানতে পারে, সর্বশেষ উপলব্ধি জানতে পারে, তখন সে তখন ভগবান শ্রীকৃষ্ণের সর্বোত্তম রূপ সম্বন্ধে জানতে পারে। তাই ভগবত ভক্তবৃন্দ অথবা যে সমস্ত পরমার্থবাদী পরম তত্ত্বের ভগবত স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন, তারাই হচ্ছে সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত পরমার্থবাদী। বলছে যে সমস্ত ভক্তবৃন্দ অথবা যে সমস্ত পরমার্থবাদী পরম তত্ত্বের ভগবত স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন, তারাই হচ্ছে সর্বোচ্চ স্তরের পরমার্থবাদী। শ্রীল ব্যাসদেবের পিতা পরাশর মুনি ভগবান কথাটির বিশ্লেষণ করেছেন। সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান, সমগ্র বৈরাগ্য যার মধ্যে পূর্ণরূপে বর্তমান, সেই হচ্ছে পরম পুরুষোত্তম হলো ভগবান। বলছে ব্যাসদেবের পিতার নাম কি না পরাশর মুনি। তিনি ভগবানকে বিশ্লেষণ করেছেন। তা যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান ও সমগ্র বৈরাগ্য পূর্ণরূপে বর্তমান, তিনিই হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। অনেক মানুষ আছে যারা নিজেদেরকে খুব ধনী এবং অত্যন্ত শক্তিশালী এবং সুপুরুষ মনে করে, অত্যন্ত জ্ঞানীও মনে করে এবং অত্যন্ত, কিন্তু এমন কেউ নেই যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য আদি গুণগুলি পূর্ণরূপে বিরাজমান। হ্যাঁ, অনেকে মনে করে যে আমি অত্যন্ত ধনী, অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত সুপুরুষ, অর্থাৎ আমি হলাম ভগবান। কিন্তু না, সেই হলো ভগবান যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য পূর্ণরূপে বিরাজমান। কেবল শ্রীকৃষ্ণই নিজেকে ভগবান বলে দাবি করতে পারেন। কোনো জীবই, এমনকি ব্রহ্মা, শিব অথবা নারায়ণও শ্রীকৃষ্ণের মতো পূর্ণ ঐশ্বর্য সম্পন্ন হতে পারে না। তাই ব্রহ্মসংহিতাতে ব্রহ্মা নিজে বলেছেন যে শ্রীকৃষ্ণ হচ্ছে পরমেশ্বর ভগবান। বলছে ব্রহ্মা, শিব এবং নারায়ণ পর্যন্ত পূর্ণরূপে ঐশ্বর্য সম্পন্ন নয়, একমাত্র ঐশ্বর্য সম্পন্ন কে না ভগবান শ্রীকৃষ্ণ। একথা ব্রহ্মসংহিতাতেও বলা হয়েছে। তার চেয়ে বড় আর কেউ নেই, এমনকি তার সমকক্ষ নেই। বলছে ভগবান শ্রীকৃষ্ণের থেকে বড় আর কেউ নেই এবং তার সমকক্ষ আর কেউ নেই। তিনি হচ্ছেন আদি পুরুষ অথবা গোবিন্দ নামে পরিচিত। বলছেন ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন আদি পুরুষ এবং তিনিই হল গোবিন্দ। ভগবানের গুণাবলী ধারণাকারী বহু পুরুষ আছেন, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, কারণ তার ঊর্ধ্বে আর কেউ নেই। বলছে অনেকের মধ্যে ভগবানের গুণাবলী, অনেক গুণাবলী আছে, কিন্তু শ্রীকৃষ্ণের মতো গুণাবলী কারোর নেই। তিনিই হচ্ছেন পরমেশ্বর এবং তার শ্রীবিগ্রহ সচিদানন্দময়। বলছেন তিনি হলেন শ্রীকৃষ্ণ অর্থাৎ পরমেশ্বর ভগবান এবং তার বিগ্রহ হলো সচিদানন্দময়। সচিদানন্দময় মানে সব সময় আনন্দময়। তিনি হচ্ছেন অনাদির আদি পুরুষ গোবিন্দ, তাই তিনি হচ্ছেন সর্বকারণের কারণ। বলছেন তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন অনাদির আদি পুরুষ গোবিন্দ এবং তিনি সর্বকারণের কারণ। ভগবতেও পরমেশ্বর ভগবানের অনেক অবতারের বর্ণনা আছে, কিন্তু সেখানেও বলা হয়েছে যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম পুরুষোত্তম এবং তার বহু বহু অবতার ও ঈশ্বর বিস্তার লাভ করেছে। বলছে যে ভগবানের অনেক অবতার আছে। আমরা ভাগবত থেকে জানতে পারি না ভগবানের অনেক অবতার আছে, কিন্তু একমাত্র হলো ভগবান হলো পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। সমস্ত অবতারেরা হচ্ছেন ভগবানের অংশ এবং তার অংশের অংশ প্রকাশ হচ্ছে অংশ প্রকাশ, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। বলছে সমস্ত অবতারেরা হলো ভগবান শ্রীকৃষ্ণের অংশ এবং শ্রীকৃষ্ণই হচ্ছেন স্বয়ং ভগবান। তাই শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবানের আদি রূপ এবং পরম তত্ত্ব পরমাত্মা নির্বিশেষ ব্রহ্মের উৎস। ভগবান শ্রীকৃষ্ণের সামনে আত্মীয় পরিজনদের জন্য অর্জুনের এই শোক অত্যন্ত অশোভন। তাই ভগবান আশ্চর্যান্বিত হয়ে ব্যক্ত করেছেন কুতো, কোথা থেকে? বলছে ভগবানের সামনে অর্জুনের এই শোক করাটা অত্যন্ত ভগবান দেখে অত্যন্ত আশ্চর্য হয়েছে যে আমার সামনে অর্জুন শোক করছে। তাই বলছে কুতো মানে কোথা থেকে এই শোক আসছে। এই ধরনের ভাব প্রবণতা পুরুষোচিত নয়, একজন সুসভ্য আর্যের কাছ থেকে এটি কখনোই আশা করা যায় না। ভগবান বলছেন যে এই ধরনের যুদ্ধ, যেহেতু অর্জুনের কর্তব্য ছিল যুদ্ধ করা, কিন্তু অর্জুন শোকগ্রস্ত হয়ে যুদ্ধ করতে চায়নি, এই ধরনের মনোভাব পুরুষোচিত নয়। এবং সুসভ্য আর্যের কাছ থেকে এটা কখনো ভগবান আশা করেননি। আর্য বলে তাকেই অভিহিত করা হয় যিনি জীবনের মূল্য বোঝেন, যার সভ্যতা অধ্যাত্ম উপলব্ধির ভিত্তির ওপরে প্রতিষ্ঠিত। যে সমস্ত মানুষ তাদের দেহাত্ম বুদ্ধির দ্বারা পরিচালিত হয়, তারা কখনোই উপলব্ধি করতে পারে না যে জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব বিষ্ণু বা ভগবানকে উপলব্ধি করা। বলছে যে সমস্ত মানুষ নিজের দেহ নিয়েই ব্যস্ত, নিজের দেহাত্ম বুদ্ধিতে বুদ্ধির দ্বারা পরিচালিত, তারা কখনো জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে পারে না। জীবনের প্রকৃত উদ্দেশ্য কি না পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা, মানে জানা। তারা জড়জগতের বহিরঙ্গ রূপের দ্বারা মোহিত হয়, তাই তারা জানে না মুক্তি বলতে কি বোঝায়। বলছে যারা ভগবানের স্বরূপ বুঝতে পারে না, জীবনের প্রকৃত উদ্দেশ্য জানতে পারে না, তারা এই জড়জগতের বহিরঙ্গ রূপের দ্বারা মোহিত হয় এবং তারা মুক্তি কি সেটা জানে না। জগতের বন্ধন থেকে মুক্ত হবার জ্ঞান যাদের নেই তাদেরকে বলা হয় অনার্য। যদিও অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তবুও যুদ্ধ করতে অস্বীকার করে তিনি তার স্বধর্ম থেকে বিচ্যুত হচ্ছিলেন। বলছে অর্জুন যেহেতু ক্ষত্রিয় ছিল, কিন্তু যুদ্ধ করতে রাজি না হয় তার স্বধর্ম মানে ক্ষত্রিয় ধর্ম থেকে বিচ্যুত হচ্ছিলেন। এই ধরনের কাপুরুষতা অনার্যের কাছ থেকে আশা করা যায় না। এভাবে কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হলে আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়া যায় না। বলছে কেউ যদি নিজের কর্তব্য অবহেলা করে, সে আধ্যাত্মিক জীবনে অগ্রসর হতে পারবে না, এমনকি পার্থিব জগতেও কাউকেই সুখী করতে পারবে না। আত্মীয় স্বজনের প্রতি অর্জুনের এই তথাকথিত সহানুভূতি ভগবান শ্রীকৃষ্ণ অনুমোদন করেননি। বলছে আত্মীয় স্বজনের প্রতি অর্জুনের এই শোক, যে অনুভূতি, সেটা ভগবান শ্রীকৃষ্ণ কখনোই অনুমোদন করেনি। হরি বল, রাধে রাধে।